প্রথমে লবণ দিলাম, জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আর এখানে আদা রসুন বাটা এটা দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে মাছটা আমি মেখে নেব। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব সিদ্ধ আলুর তরকারি। সিদ্ধ আলুর তরকারি রান্না করব, এই জন্যে আমি মাছ নিয়েছি, মাছ দিয়ে রান্না করব। মাছটা আমি এরকমভাবে সব মশলা দিয়ে নিয়েছি, মেখে একটু ভেজে নেব। প্রথমে মাছ দেওয়ার সময় এরকমভাবে একটু নড়াই চড়াই দিলে মাছটা লেগে যাবে না, কোনো কড়াতে লেগে যায়, এরকমভাবে নড়াচড়াই দিলে আর লেগে যাবে না। মাছ ভাজা হয়ে গেছে আমার, এটা আমি উঠাই নেব। আমি এই সিদ্ধ আলুটা ভেজে নেব, কষাই নেব। এজন্য এখানে পেঁয়াজ দিলাম, পাতিলে তেল দিলাম। এটা সরষের তেল, আমরা সরষের তেল খাই, সরষের তেল দিয়ে রান্না করতেছি। পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি আলুটা ছেড়ে দেব। এই যে পেঁয়াজটা এরকম অবস্থায় আমি আলুটা এখন এখানে ছেড়ে দিব। এই যে দিলাম, আমি হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, আর লবণ দিলাম, আদা রসুন বাটা দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, খানিকক্ষণ কষাই নেব, তারপরে পানি দেবো। একটু একটু করে পানি দেবো আর কষাবো। আমি একটু পানি দিব, একটু একটু করে পানি দিব আর কষে নিব। পানি দিলাম। এরকমভাবে আলু কাট ভেঙে নিতে হয়, একটু ভাঙা ভাঙা আর এই যে একটু গোটা গোটা, এরকমভাবে। এটা আলুর তরকারি বলে, ঘাঁটি না। কেটে রাখার টমেটোগুলো দিলাম, একটু পানি দিব।
পানি দিয়ে পানি দিয়ে কষবে। আলু কষাটা একটু সময় নিয়ে কষতে হয়, অনেকটাই সময় লাগে। একটু জালটাও জোরে দিতে হয়, থকবক থকবক করে যেন ওঠে। যত কষা ভালো হবে তত খেতে স্বাদ হবে। এই যে খানিকক্ষণ ধরে কষাইছি, এরকম হয়ে গেছে কষানো। এখন আমি মাছগুলা দিয়ে দেবো এখানে। আর এখন পানি দেব, এটা গরম পানি। তরকারি রান্না করার জন্য আপনারা গরম পানি দিয়ে রান্না করবেন যে কোনো তরকারি। এখন ঘট ঘট করে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে চেক করে দেখবো লবণ টবণ সব হয়েছে ঠিক নাকি। আপনারা এরকমভাবে রান্না করে খাবেন। অনেকে সিদ্ধ আলুর তরকারি খায় না। সিদ্ধ আলুর তরকারি খেতে হলে ওই যে ছোট ছোট গোল আলুটা আছে ওটা দিয়ে সিদ্ধ আলুর তরকারি খাওয়া ভালো স্বাদ হয়, কিন্তু হল্যান্ডার আলুটা হয় না। হল্যান্ডার আলুটা সিদ্ধ করে তরকারি ভালো হয় না, স্বাদ হয় না, মজাও হয় না, ও ভালো লাগে না। দেশি আলু ছোট ছোট গোল আলুটা, এই আলুটার তরকারি খাবেন আপনারা। এখন ঢাপাতা দিয়ে দিলাম, ভট ভট করে উঠুক। তরকারি রান্না আমার রেডি। আপনারা যারা রান্না জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদের জন্য এই রান্নাটা আমি করেছি। যারা নতুন শিখতে চায়, অনেকে জানেন এই রান্না। আমার রান্নাটা হয়ে গেছে রেডি, আমি এখন নামাই নেব। দেখেন আমার আলু সিদ্ধ তরকারি রান্না হয়ে গেছে। এরকমভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। এখন নতুন আলু, যে কোনো তরকারি রান্না করলে নতুন আলুর স্বাদ বেশি, অনেক স্বাদ হয়। তো আপনারা আমার এই রান্না যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন রান্না করে খেয়ে বলবেন কেমন লেগেছে।